Hello everyone, welcome back to my mini vlog. তো আজকের ভিডিওটা শুরু করেছি অনেক সকাল দিয়ে, কেননা আজকে অনেক কাজ আছে। তো সকাল সকাল একটু রান্নাটা করে নিয়েছি। তো আজকে আমরা ঘর ছাড়ছি, তো সুরাটে আমরা রেন্টে থাকি। তো সেইটাই আমার ছেলের প্রচণ্ড খেলাধুলার অসুবিধা হচ্ছে, তো সেজন্য আজকে আমরা ঘরটা ছাড়ছি। তো এক জায়গায় ঘর দেখতে গিয়েছিলাম, সেখানে খুবই সুন্দর ঘরটা লেগেছে, তো তার জন্য সঙ্গে সঙ্গে দেখা দেখি তো ছেড়ে দিচ্ছে। তো এখানেই রান্না করে নিয়েছি সকাল সকাল। আজকে বানাবো হচ্ছে চিকেন কষা, হালকার মধ্যে তাড়াতাড়ি করে নিচ্ছি। তারপরে এই যে সব কিছু এবার গুটাতে শুরু করছি। এই যে আমাদের তোষকটা এত ভারী যে উঠাতেই আমাদের তিন চারজন লাগে, অনেক দিনকার আগেকার তো, তো সেজন্য প্রচণ্ড ভারী। আর এখানে আমার ছেলেও সাথ দিচ্ছে ওদেরকে গোছাতে। এই দেখো আমার ঘরে এত জিনিস আরও চলে গেছে, এখনও আছে। আস্তে আস্তে সব নিয়ে আসছে, ওর বন্ধুগুলো সব এসেছে, তো সবাই একটু হেল্প করছে। যতই সে বার করুক শেষ আর হয় না। তো এই ঘরের মধ্যে আমার অনেক সুন্দর মুহূর্ত, অনেক সুন্দর সুন্দর জিনিস কাটার মুহূর্ত আমার সব আছে এখানে। কেননা যখন আমি প্রথম বিয়ে করে যখন আমি সুরাটে আসি, এই ঘরেই আমি এসেছিলাম। তারপরে আমার ছেলে সুরাটেই হয়েছিল, তো ওর প্রথম গৃহপ্রবেশ সব কিছু সব এখানেই হয়েছিল। তো এই ঘরের মধ্যে আমার অনেক কিছু স্মৃতি লুকোনো আছে। তো ওর জন্য একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, প্রচণ্ড মনটা খারাপ হচ্ছিলো। আর এইটাও ভালো লাগ ভালো লাগছিলো যে নতুন জায়গায় যাচ্ছি, নতুন একটা পরিবেশের সাথে আবার একটা স্মৃতি তৈরি করব, তো ওইটাই। তো এখানে সব আমাদের মালগুলো সব একটা ছোটো ট্যাঙ্কি করে টেম্পো করেছিলাম, তো সেটার মধ্যে সব আপলোড করে নিলাম। তো এই হচ্ছে চলে এসে আমাদের নতুন জায়গায়। এরপর এগুলো নামাতেই সেই কাজ। তো ওর বন্ধু তিন চারজন এসেছিলো, সবাই প্রচণ্ড হেল্প করেছে, বলতে নেই। এক একটা করে জিনিস সব নিচে নামাচ্ছে, কেননা এখানে তো যখন আমরা নামিয়েছিলাম তখন আটটা বাজছিলো, আর আটটার সময় এখানে তো জানো প্রচণ্ড ভিড় থাকে, তো বেশিক্ষণ এখানে গাড়ি দাঁড়াবে না। তো সঙ্গে সঙ্গে আমরা জিনিসগুলো আমাদের বাড়ির নিচে, মানে নতুন বাড়ির নিচে রেখে দিচ্ছি, তারপরে আস্তে আস্তে ওপরে তুলবো। তো আমরা যেটা ঘর নিয়েছি সেটাও তিনতলায়। তো আস্তে আস্তে সব নাম নামাচ্ছে। আর এই কাজে আমি এতই বিজি ছিলাম যে ফেসবুকে আমি ভালো করে অ্যাক্টিভ হতে পারিনি, কাউকে রিপ্লাই কমেন্ট করতে পারিনি, কাউকে কারোর লাইভে অ্যাটেন্ড করতে পারিনি। তো কিছু সবাই কিছু মনে করো না। তো ওপরে আমি চলে গেলাম। এই হচ্ছে আমাদের কিচেন এরিয়া, আর এটা হচ্ছে আমাদের রুম। তো অনেক বড় ছিল, যেটাই আমাদের দরকার ছিল। তারপরে তারপরে ওর আমার তোমার দাদার দাদা ভাইয়ের বন্ধুগুলো সব ওপরে চলে আসলো, খাট ফাট রেডি করছিল, আর আমার ছেলেও তার সাথে তাদের সাথে একটু হেল্প করছিল। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর পেজটাকে ফলো করে দেবে, আর সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।